ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानस्य शलाकया चक्षु उन्मीलितं येन तस्मै श्रीगुरुवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा महद् ददाति सर्पदान्तिकं। वन्देह श्रीगुरु श्रीयुक्तोपदकमलं श्रीगुरुं वैष्णवाश्च श्रीरूप साग्रजात सहगं रघुनाथस्थितं तं सजीवं सा साद्वैत सावधूतं परिजन सहितं कृष्ण चैतन्य देवं श्रीराधा कृष्णप्रदायतं सहगण ललिता विशाखान्विताश्च। नमो विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनिते नामिते। नमस्ते सारस्वते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुश्च एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमो। नमो महावदानाय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नामे गौरत्विषे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपीकांत राधाकांत नमस्तस्ते। तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
নমস্কার, শ্রীকৃষ্ণ পদাবলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমাদের পরিবেশনের বিষয় শ্রী চৈতন্য চরিতামৃত পঞ্চম পরিচ্ছেদ, সার্বভৌম ভট্টাচার্যের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রসাদ সেবা। এই পরিচ্ছেদের কথা অনুসারে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর লিখেছেন, রথযাত্রা শেষ হলে শ্রী অদ্বৈত আচার্য প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুকে ফুল তুলসী দিয়ে পূজা করলেন। মহাপ্রভু পূজা পাত্রের শেষ ফুল তুলসী দিয়ে অদ্বৈত আচার্যকে জোহসী সোহসী মন্ত্রে পূজা করলেন। তারপর শ্রী অদ্বৈত আচার্য প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিমন্ত্রণ করে ভোজন করালেন। নন্দ উৎসবের দিন মহাপ্রভু তার পার্ষদদের নিয়ে গোপবেশ ধারণ করে আনন্দ উৎসব করলেন। বিজয়া দশমীর দিন শ্রী লঙ্কা বিজয় উৎসবে তার ভক্তদের বানর সৈন্য সাজিয়ে স্বয়ং হনুমানের আবেশে অনেক আনন্দ প্রকাশ করলেন। তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু সমাগত ভক্তদের গৌড় দেশে ফিরে যেতে আদেশ করলেন। শ্রী মহাপ্রভু রামদাস, গদাধর দাস প্রমুখ কয়েকজন বৈষ্ণবদের সঙ্গে নিত্যানন্দ প্রভুকেও গৌড় দেশে পাঠালেন।
পরে অনেক দৈন্যভক্তির সঙ্গে শ্রীবাস ঠাকুরের হাতে তার জননীর জন্য প্রসাদ বস্ত্রাদি পাঠালেন। রাঘব পণ্ডিত, বাসুদেব দত্ত, কুলীন গ্রামবাসী ভক্তরা প্রমুখ সমস্ত বৈষ্ণবেরই অনেক গুণ ব্যাখ্যা করে বিদায় দিলেন। রামানন্দ ও সত্যরাজের প্রশ্ন উত্তরে মহাপ্রভু গৃহস্থ বৈষ্ণবদের পক্ষে শুদ্ধ নামপরায়ণ বৈষ্ণব সেবার অনুমতি দিলেন। তিনি বৈষ্ণব সেবার নির্দেশ দিলেন। সার্বভৌম ভট্টাচার্য এবং বিদ্যা বাচস্পতিকে দারু ও জলব্রহ্ম সেবার উপদেশ দিলেন এবং মুরারি গুপ্তের শ্রী রামচন্দ্রের শ্রী পাদপদ্মের প্রতি নিষ্ঠার প্রশংসা করলেন। বাসুদেব দত্তের সম্পূর্ণ বৈষ্ণবোচিত প্রার্থনা অনুসারে শ্রীকৃষ্ণের অনায়াসে জগৎ উদ্ধার করার সমর্থ বিচার করলেন। তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সার্বভৌম ভট্টাচার্যের গৃহে প্রসাদ গ্রহণ করেছিলেন, তখন সার্বভৌমের জামাতা অমোঘ শ্রী চৈতন্য মহাপ্রভুর সমালোচনা করে পরিবারে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। তার পরদিন সকালে সে বিসূচিকা অর্থাৎ কলেরা রোগে আক্রান্ত হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত কৃপাপূর্বক তাকে রোগমুক্ত করে কৃষ্ণ নামে রুচি প্রদান করেছিলেন। শ্লোক এক, বঙ্গানুবাদ। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সার্বভৌম ভট্টাচার্যের গৃহে প্রসাদ গ্রহণ করেছিলেন, তখন অমোঘ তার সমালোচনা করে, কিন্তু মহাপ্রভু তাকে অঙ্গীকার করে তার ভক্তবশ্যতা প্রদর্শন করেন। শ্লোক দুই। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভু সর্বভাবে জয়মুক্ত হউন, শ্রী অদ্বৈত আচার্য প্রভু জয়যুক্ত হউন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত ভক্তরা জয়যুক্ত হউন। শ্লোক তিন। জয় শ্রী চৈতন্য চরিতামৃত শ্রোতাগণ, চৈতন্য চরিতামৃত যার প্রাণধন। শ্লোকার্থ: শ্রী চৈতন্য চরিতামৃত যাদের প্রাণধন, শ্রী চৈতন্য চরিতামৃতের সেই শ্রোতাগণ জয়যুক্ত হউন। শ্লোক চার। এই মতো মহাপ্রভু ভক্তগণ সঙ্গে নীলাচলে রহি করে নিত্যগীত রঙ্গে।